আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সবুজ দাস, alliance builders এ আছি অ্যাজ অ্যান অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি আমাদের একটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট। এই কন্ডোমিনিয়াম প্রজেক্টের নাম হচ্ছে alliance Dil Mohammad টাওয়ার। আমি আবারও বলছি, আমাদের এই কন্ডোমিনিয়াম প্রজেক্টের নাম হচ্ছে alliance Dil Mohammad টাওয়ার। আমাদের এই কন্ডোমিনিয়াম প্রজেক্টটি Kazipara মেট্রো স্টেশন থেকে মাত্র 4 মিনিট হাঁটার দূরত্বে। আমি আবারও বলছি, আমাদের এই কন্ডোমিনিয়াম প্রজেক্টটি Kazipara মেট্রো স্টেশন থেকে মাত্র 4 মিনিট হাঁটার দূরত্বে এবং এটির ল্যান্ডমার্ক হচ্ছে Kazipara বাবা হুজুরের মসজিদের পাশে। Kazipara বাবা হুজুরের মসজিদের পাশে আমাদের এই প্রজেক্টটি। এটি কন্ডোমিনিয়াম প্রজেক্ট হওয়ার কারণে আপনি এখানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন। যেমন আমাদের কন্ডোমিনিয়াম সুযোগ সুবিধা আমরা যেটা দিচ্ছি আমাদের এই প্রজেক্টে আপনি পাবেন বাস্কেটবল কোর্ট, তারপরে পাবেন কিডস প্লেয়িং জোন, তারপরে পাবেন community hall room, prayer room, walking way, আরও অনেক সুযোগ সুবিধা। আর আমাদের এই কন্ডোমিনিয়াম প্রজেক্টে আমরা 1200 থেকে 1400 স্কোয়ার ফিটের apartment বর্তমানে সেল করছি এবং কিছু apartment বাকি আছে বিক্রি হওয়ার। এবং আগামী ঈদ উপলক্ষে আমরা দিচ্ছি বিশেষ আকর্ষণীয় ছাড়। তো দর্শক, দেরি না করে চলে যাই আমাদের প্রজেক্টের ভিতরে। আমি আজকে যে ফ্ল্যাটটি আপনাদের সাথে দেখাবো সেই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 1420 স্কোয়ার ফিট। তো দর্শক, দেরি না করে চলে যাই আমাদের ফ্ল্যাটে। তো ভিউয়ার্স, চলে এলাম আমরা আমাদের একটি flat যেটা আপনাকে দেখানোর কথা ছিল। তো আমাদের এই ফ্ল্যাটটির সাইজ হচ্ছে 1420 স্কোয়ার ফিট। আবারও বলছি, আমাদের এই apartment এর সাইজ হচ্ছে 1420 স্কোয়ার ফিট। এই apartment এ আছে ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টি বেডরুম, 3টি বাথরুম এবং 3টি বারান্দা। আবারও বলছি, এইখানে আছে ড্রয়িং, ডাইনিং, কিচেন, 3টি বেডরুম, 3টি বাথরুম এবং 3টি বারান্দা। তো দেরি না করে চলুন আমরা আমাদের রুমের ভেতর প্রবেশ করি। সো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি রুমের ভেতরে আছি। যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটি হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। এই স্পেসটি হচ্ছে আমাদের ড্রয়িং রুম। সো দেখতে পাচ্ছেন ভিডিওতে এই স্পেসটি হচ্ছে আমাদের ড্রয়িং রুম এবং এর পাশ দিয়ে আমরা যদি যাই সামনে গেলে দেখতে পাবো এটি হচ্ছে আমাদের ডাইনিং স্পেস। এই স্পেসটি হচ্ছে ডাইনিং স্পেস। এর সাথে আপনি পাবেন একটি বড় জানালা, যেখান থেকে আপনার এয়ার সার্কুলেশনটা ভালোভাবে হবে। এবং এর পাশে হচ্ছে একটি কমন ওয়াশরুম এবং কিচেন। কমন ওয়াশরুম এবং কিচেন। আপনি দেখছেন আমি এখন ভিডিওটি করছি বিকালে, এখন অলরেডি 4টা বাজে এবং রুমে যথেষ্ট আলো বাতাস রয়েছে এখন, এবং আলো বাতাসটা আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন, কারণ এই apartment টি পড়েছে রোড ফেসিং। জি হ্যাঁ, আমি আবারও বলেছি, এই apartment টি আমাদের পড়েছে রোড ফেসিং apartment. সো আলো বাতাসের পর্যাপ্ত সুযোগ সুবিধা এবং পর্যাপ্ত আলো বাতাস আপনি সবসময় পাবেন এই ফ্ল্যাটটিতে। এবং এই ফ্ল্যাটটি আমাদের অ্যাভেলেবেল আছে লিফটের 5-এ, মানে ষষ্ঠ তলায়। এই ফ্ল্যাটটি আমাদের অ্যাভেলেবেল আছে লিফটের 5-এ, আমাদের ষষ্ঠ তলায়। সো আমি আমাদের মাস্টার বেডরুমে এখন প্রবেশ করব। এটি হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এই বেডরুমটিতে দেখতে পাচ্ছেন একটি বারান্দা আছে এবং সাথে আছে অ্যাটাচড ওয়াশরুম। এই বেডরুমটিতে আছে একটি বারান্দা এবং সাথে আছে অ্যাটাচ বাথরুম।
এবং বারান্দার পাশ দিয়ে গিয়েছে রাস্তা, রাস্তাটি আমরা একটু দেখব। এটি আমাদের রোড ফেসিং apartment. জি, এটি হচ্ছে মাস্টার বেডরুম, স্ট্যান্ডার্ড সাইজের মাস্টার বেডরুম। এর পাশ থেকে আমরা এখন যাব এর পাশের রুমে। এটা হচ্ছে আমাদের সেকেন্ড মাস্টার বেডরুম। জি দর্শক, এটা হচ্ছে আমাদের সেকেন্ড মাস্টার বেডরুম। এটার সাথেও আপনি পাবেন একটি ব্যালকনি এবং এটাও একটি স্ট্যান্ডার্ড সাইজের রুম। এই রুমটিতেও সবসময় আপনি আলো বাতাসের সুযোগ সুবিধা পাবেন, যেহেতু এটা রাস্তার পাশে পড়েছে। এরপর আমরা আমাদের থার্ড বেডরুমের দিকে যাব। এটি হচ্ছে আমাদের থার্ড বেডরুম। এটির সাথে আপনি একটি বারান্দা এবং একটি অ্যাটাচ ওয়াশরুম পাবেন। জি দেখুন, এটির সাথে একটি বারান্দা এবং অ্যাটাচ ওয়াশরুমে রয়েছে। জি, এটি ছিল আমাদের সম্পূর্ণ ফ্ল্যাটের স্ট্রাকচার। সো দর্শক, আমি আমার ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি এবং আপনাদের বলতে চাচ্ছি, আমরা আমাদের আসন্ন ঈদকে সামনে রেখে আকর্ষণীয় একটি প্রাইস অফার দিচ্ছি। সেটা হচ্ছে এই apartment টি আমরা আগামী ঈদ পর্যন্ত অফার।
এই ফ্ল্যাটটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৬৯,৫৬,০০০ টাকা। আমি আবারও বলছি, এই ফ্ল্যাটটির মূল্য নির্ধারণ করা হয়েছে ৬৯,৫৬,০০০ টাকা ফিক্সড, এবং এর সাথে ইউটিলিটি চার্জ ৩ লাখ টাকা।
১৪২০ স্কোয়ার ফিট আমাদের ফ্ল্যাটের সাইজ। এটির সাথে আমি আপনাকে একটি পার্কিং দিতে পারবো। সো দেরি না করে অবশ্যই চলে আসবেন আমাদের প্রজেক্টটি ভিজিট করতে। আমাদের প্রজেক্টটি ভিজিট করতে আপনি আমাকে যোগাযোগ করতে পারেন এই নাম্বারে। আমি আমার নাম্বারটি বলছি, আমার নাম্বারটি হচ্ছে 01898877544। আমি আপনাদের উদ্দেশ্যে নাম্বারটি আবারও বলছি, আমার নাম্বারটি হচ্ছে 01898877544। আমার নাম হচ্ছে সবুজ দাস। আপনি আমার সাথে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন বা যে কোনো সময় ফোন দিতে পারেন আমাদের প্রজেক্টটি ভিজিট করার জন্য। তো দর্শক, আজকে আমি এখানেই শেষ করবো আমাদের এই ভিডিওটি। আমি আগামীতে আরও আমাদের অনেক প্রজেক্ট আছে এবং সে যে কোনো একটি প্রজেক্টের ভিডিও নিয়ে আপনাদের উদ্দেশ্যে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।